স্টাইলিশ ব্যাটিং আর কবজির মোচড়ে সফট হ্যান্ডের চোখ ধাঁধানো সব শট, এক কথায় লেজি এলিগেন্ট। উইকেটের চারপাশে দারুণ সব শট খেলতে পারতেন। রিস্ট ওয়ার্কের স্ট্রোকগুলো প্রশান্তি এনে দিত চোখে। তিনি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নান্দনিক ব্যাটারদের একজন অলক কাপালি। আজও দেশের ক্রিকেট অনুরাগীদের কাছে বাংলাদেশের সেরা স্টাইলিশ ব্যাটসম্যান হিসেবে আশরাফুলের সাথে তার নাম আসে। হাল আমলে অবশ্য লিটন দাস তাদের ছাড়িয়ে গেছেন। লেগ স্পিন নামক সোনার হরিণও তার দ্বারা পূরণের স্বপ্ন ছিল। প্রথম Bangladeshi cricketer হিসেবে 2003 সালে পাকিস্তানের বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন। সেই সময়টাতে দলের নির্ভরযোগ্য এবং সেরা ফিল্ডারদেরও একজন ছিলেন তিনি। আউটফিল্ডে দারুণ সব থ্রো আর ক্যাচ এ সময়ের অনেক ফিল্ডারদের কাছেও অনুকরণীয়। সে সময় এশিয়া একাদশে ঠাঁই পাওয়া গুটি কয়েক বাংলাদেশি ক্রিকেটারদেরও একজন তিনি। খেলেছেন সচিন টেন্ডুলকার, সনৎ জয়াসুরিয়াদের মতো কিংবদন্তিদের সাথে। অসীম সম্ভাবনা নিয়ে ধূমকেতুর মতো বাংলাদেশ ক্রিকেটে এলেও হারিয়ে গেছেন দ্রুতই। না নিজের প্রতি না দেশের প্রতি সুবিচার করতে পেরেছেন। 2002 সালে কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক কাপালির। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার 89 রান, সাউথ আফ্রিকার বিপক্ষে 71 রান, ভারতের বিপক্ষে শতক ইনিংসগুলো যারা দেখেছেন তারা জানেন কাউকে পাত্তা দিতেন না কাপালি। কেবল রান করাই নয়, কিভাবে রান করেছেন সেটি ছিল আরও গুরুত্বপূর্ণ। কবজির মোচড়ে সফট হ্যান্ডের চোখ ধাঁধানো শটগুলো আজও ক্রিকেট ভক্তদের মনে আফসোস জাগায়। ব্যাটার কাপালি তুলনা ছিলেন আসলে তিনি নিজেই। তার আবির্ভাবের পর আশায় বুক বাঁধে বাংলাদেশ। টপ অর্ডার বা মিডল অর্ডারে একজন বিশ্বমানের ক্রিকেটার পাওয়ার তৃপ্তি জাগতে থাকে মনে। তার ছন্দময় ব্যাটিং যারা দেখেছেন তারা 2 দশক পরে এসেও আফসোস করেন। কিন্তু শুধু স্টাইলটাই ক্রিকেট ক্যারিয়ার গড়ে দেয় না, যতই চোখের তৃপ্তি দিক, দিন শেষে মানুষ পারফরমেন্সটা দেখে, দেখে দলের প্রতি নিবেদন, ঘাটে পরিসংখ্যান। এই জন্য আশার পায়রা ডানা মেলেনি, তার আগেই নিভে যায় প্রদীপ। চড়াই উতরাই পেরিয়ে 2008 সালে ভারতের বিপক্ষে অসাধারণ সেঞ্চুরির পর 1.5 মাস পরেই নেমে আসে নিষেধাজ্ঞা। আইপিএল এর আগে কপিল দেবের উদ্যোগে শুরু হওয়া টুর্নামেন্ট ইন্ডিয়ান ক্রিকেট লিগ বা আইসিএল খেলতে গিয়েছিলেন কাপালি। টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি আসে তার ব্যাট থেকে, 100 রান করেছিলেন মাত্র 60 বলে। কিন্তু সেই টুর্নামেন্টকে নিষিদ্ধ ঘোষণা করে আইসিসি। এতে অংশ নেওয়া কাপালিও হন নিষিদ্ধ। আক্ষেপটা তখন আরও বেড়েছিল ভক্তদের। নিষেধাজ্ঞা শেষে ফের সুযোগ মেলে 2011 সালের এপ্রিলে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজে। একই বছর ডাক পান পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজেও। তবে এই কাপালি ছিলেন আগের কাপালির ছায়া মাত্র। দুই টুর্নামেন্টের ব্যর্থতা তাকে চিরদিনের মতো ঠেলে দেয় জাতীয় দলের বাইরে। এরপর ফার্স্ট ক্লাস ক্রিকেট, অন্যান্য ঘরোয়া ক্রিকেট আর বিপিএলে কিন্তু ঠিকই পারফর্ম করেছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে প্রথম চ্যাম্পিয়ন বানানোর নায়কও ছিলেন তিনি, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে আর ফেরা হয়নি। শেষে অলক কাপালি একটি আক্ষেপের নাম হয়ে থাকে। প্রথম শ্রেণীর ক্রিকেটে 20টি সেঞ্চুরিতে 9000 রান আর 215টি উইকেট পাওয়া ক্রিকেটার আন্তর্জাতিক পরিসংখ্যান বিবর্ণ। 17 টেস্টের 34 ইনিংসে 50-র সংখ্যা কেবল 2টি, রান 584, গড় 18 এরকম। পাকিস্তানের বিপক্ষে হ্যাট্রিকের পরও 19 ইনিংসে উইকেট পেয়েছেন মাত্র 6টি।
৬৯টি একদিনের ম্যাচে সেঞ্চুরি, সেই ভারতের বিপক্ষে একটি, আর ৫টি ম্যাচে ৫০ করে ব্যাট তুলতে পেরেছেন। ২০-এর কাছাকাছি গড়ে ১২৩৫ রান তার মাপের ক্রিকেটারের জন্য হতাশা ছাড়া আর কিছুই নয়। বোলিংয়েও খুব একটা ভালো নয়, পরিসংখ্যান ঝুলিতে ২৪ উইকেট। ৭টা টি-20 ম্যাচ খেলে ৬৭.০৫ স্ট্রাইক রেটে সর্বসাকুল্যের রান মাত্র ৫৭, সর্বোচ্চ ১৯, আছে ২টি উইকেট। অর্থাৎ ঘরোয়া ক্রিকেটের এই কিংবদন্তি ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটের কোনো ফরম্যাটে ২০-এর উপরে ব্যাটিং গড় টেনে নিতে পারেননি। পাকিস্তানের ওয়াসিম জাফর কিংবা দেশের তুষার ইমরানের মতো অলক কাপালিও তাই হয়ে রইলেন আন্তর্জাতিক ক্রিকেটের এক আক্ষেপ। অথচ তার সেরা সার্ভিসটা পেলে বাংলাদেশও পেতে পারত অনেক কিছুই।